দেখুন, প্রেমের টানে একে অপরের কাছে ছুটে আসে, এটা খুবই স্বাভাবিক বিষয়, কিন্তু তাই বলে একটা মেয়ে প্রেমের টানে অন্য একটি মেয়ের কাছে চলে আসবে, এটা কেমন করে হতে পারে?
কারণ আমি যদি ওর সাথে ভালো থাকতে পারি, ওর সাথেই যদি সব মানিয়ে নিতে পারি, তাহলে সমস্যা কি?
হ্যাঁ বন্ধুরা, গোপালগঞ্জের এক তরুণী চাঁদপুরের অন্য এক তরুণের কাছে ছুটে আসে শুধুমাত্র প্রেমের টানে।
কি মানে টিকটক থেকে, তারপরে সে রিলেশনে যাই, পড়ালেখা বাদ দিয়ে দিছে এইসবের জন্য, আয় পড়ছি ঢাকায়।
আর তারা বলে থাকে তারা নাকি বিয়েও করেছে এবং তারা একসাথে সারা জীবন পার করতে চায়।
ছেলেদের এমনি ভালো লাগে না, ছেলেদের প্রতি ফিলিংস না আইলে আমরা কি করতাম?
জানি না বেঁচে থাকতে থাকতে আমাদেরকে আরও কত কি না দেখতে হবে। হ্যাঁ বন্ধুরা, রোমাঞ্চকরের আজকের এই এপিসোডে আমরা এমনই কিছু ভিডিও ফুটেজ আর অদ্ভুত সব ঘটনা দেখতে চলেছি যেগুলো দেখার পর সত্যি আপনার নিজের চোখকেও বিশ্বাস করাতে পারবেন না। তবে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। রাস্তাঘাটে আজকালকার মেয়েরা যে কতটা অ্যাডভান্স হয়ে গিয়েছে তার একটি নমুনা হিসাবে এই ভিডিওটির দিকে একবার নজর দিন, যেখানে কিনা যে কোনো কারণবশত এখানে দুই মহিলা চুলাচুলি শুরু করে দেয় আর তাদেরকে আশেপাশের মানুষজন ছাড়তে বললেও ছাড়ে না। আর এমন অবস্থায় যে যাকে পারে এবং যেভাবে পারে উদম পেলানি দিতে থাকে। বাসাবাড়িতে কাজের বুয়া রাখলে যে তাদেরকে নিয়ে সাবধানে থাকতে হয় তারই উৎকৃষ্ট উদাহরণ হিসেবে এই ভিডিওটি আপনাদেরকে দেখাতে হবে, যেখানে কিনা এই বুয়া তো ঠিকমতো থালা বাসন মাজছিল আর ওই মুহূর্তেই সে তার আন্ডারগ্রাউন্ডে একটি বাটি লুকিয়ে নেয়। ভাগ্যিস সেখানে ক্যামেরা ছিল, যার কারণে বাড়ির মালিক বিষয়টি দেখতে পেয়েছে, তা না হলে এরপরে যে কি কি চুরি করতো তা কোনো ভাবার ইয়াত্তা রাখে না। দেখুন, কিছু কিছু কনফার্ম জান্নাতি মেয়ে থাকে যারা কিনা চিপাই চাপাই গিয়ে এইসব কাজ করে থাকে। আচ্ছা, একই সাথে একটা মেয়ের যদি ছয়টা বয়ফ্রেন্ড থাকে আর ছয়টা বয়ফ্রেন্ডের সামনাসামনি যদি তাকে করা হয় তবে কেমন অবস্থা তৈরি হতে পারে তা এই ভিডিওটির দিকে নজর দিলে বুঝে যাবেন। যেখানে কিনা একসাথে ছয়টা ছেলের সাথে এই মেয়েটি প্রেম করছিল আর এমন অবস্থায় তারা জেনে যায় আর এরপরে মেয়েটিকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটু রেস্টুরেন্টে নিয়ে আসে আর রেস্টুরেন্টে নিয়ে আসার পর তাকে কি কি করা হয় সেটা আপনি নিজেই দেখুন। দেখুন, আপনার বউকে যদি শায়েস্তা করার প্রয়োজন পড়ে তবে এই ভাইয়ের টেকনিক অবলম্বন করতে পারেন, যেখানে কিনা এই ভাই নিজের বউকে শায়েস্তা করার জন্য তারই বউকে দুই কেজি আঙ্গুর ফল খাইয়ে দেয়।
আমারে মারধর কিছু বলা করে নাই, সে কি করছে, বাজারে গেছে, বাজারে যেয়ে দুই কেজি আঙ্গুর ফল আনছে, আইনা ওই আঙ্গুর ফলটি সব আমারে খাওয়াইছে।
এখন আপনি ভাবতে পারেন এটা তো ভালোবাসার নজির, কিন্তু ভালোবাসা নয়, বরং দুই কেজি আঙ্গুর একসাথে খেলে তার পেটের কি অবস্থা হতে পারে সেটা এই মহিলাটির কাছ থেকে শুনে নিন।
আমি যেন হাঁটতে পারতাছি না, বইতে পারতাছি না, প্রচুর ব্যথা করে।
জোকে আমি ভাতে মারবো যাতে হাঁটতে না পারে, আর না হাঁটলে তো খাইতে পারবে না, খাইতে যখন পারবে না তখন বুঝবে যে মুরব্বিকে অসম্মান করার মানে জ্বালাটা কি।
আজকালকার এক একটা স্কুলের মেয়েরা যে নিজেরা গ্যাংস্টার হয়ে ওঠে তারই উদাহরণ হিসাবে এই ভিডিওটির দিকে একবার নজর দিন। ঠিক এমনইভাবে এখানে থাকা এই স্কুল পড়ুয়া মেয়েদের কি আপনি কি বলবেন? সম্প্রতি বরিশাল পোস্ট পেজ থেকে এই ভিডিওটি আমাদের সামনে আসে, যেখানে কিনা এক মহিলা অদ্ভুত এবং অশালীন একটি ড্রেস পরে রাস্তায় বের হয়, আর এই অবস্থায় রাস্তার আশেপাশে মানুষজন এবং এক মহিলা তাকে হেনস্থ করতে শুরু করে। এখন সেখানে থাকা ওই মহিলাটি এই মেয়েটির সাথে যথেষ্ট বেয়াদবি এবং খারাপ আচরণ করতেও থাকে। অপরদিকে এই মেয়েটিও যথেষ্ট খারাপ এবং অশালীন ড্রেস পরেছিল। এখানে কোনো অংশেই কেউ কম ছিল না বলে আমরা মনে করি। আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধরুন আপনি আপনার বন্ধুকে বার্থডে সারপ্রাইজ দিতে গেলেন, আর ঠিক ওই মুহূর্তে যদি এরকম ঘটনার মুখোমুখি হতে হয় তবে আপনার কেমন লাগবে? স্কুল কলেজে পড়ুয়া মেয়েরা আজকাল কতটা যে ভয়ানক হয়ে উঠেছে তা দেখার জন্য এই ভিডিওটির দিকেও একবার নজর দিন, যেখানে কিনা স্কুলে পড়া মেয়েরা হঠাৎ করেই রাস্তার মধ্যে ঝগড়া করতে শুরু করে। আমাদের সমাজ আজ কোথা থেকে কোথা যাচ্ছে সত্যি বোঝা মুশকিল। দেখুন, খুব কিউট ওয়েতে আপনি যদি আপনার বউয়ের সাথে ঝগড়া করতে চান তবে অবশ্যই এই টেকনিকটি ফলো করা উচিত। মেয়েদের প্রেমিক অথবা হাজব্যান্ড কেড়ে নেওয়ার বিষয়টি আজকাল যেন ট্রেন্ডিং হয়ে উঠেছে, আর দিনের পর দিন এই সকল ভিডিওগুলো ইন্টারনেটে ব্যাপকভাবে ভাইরাল হচ্ছে। ঠিক এমনইভাবে এখানেও তেমনই ঘটনা ঘটেছিল, যেখানে কিনা এক মেয়ের প্রেমিককে অন্য এক মেয়ে নিয়ে নিয়েছিল।
আচ্ছা আমি বুঝলাম না কিসের জন্য এমন করতেছো রাস্তার মধ্যে। তুমি বুঝো না আমি কিসের জন্য তোমাকে বলতেছি? আমি তোকে বলতেছি না যে তোর প্রেমিকের সাথে আমি কোনো প্রেম করি না, বলতেছি।
আর এমন অবস্থায় মোবাইল ক্যামেরাতে ভিডিও রেকর্ড করতে থাকে আর তাকে সেখানে শায়েস্তা করতে থাকে। বাকিটা আপনি নিজের চোখেই দেখুন।
আমার ঘৃণা করতেছে।
আচ্ছা তাহলে কথা বলেন না।
আমার ঘিন্না করতেছে।
দেখুন, দিনে দুপুরে কেউ যদি কট খেয়ে যায় এবং সেখান থেকে বাঁচার জন্য মানুষ কত রকমের অভিনয় করতে পারে তা এই মেয়েটিকে দেখলেই বুঝে যাবেন।
টেয়ার লাগে আইছ না কি করবার আইছ? তাহলে
ভিতরে ছেলে কেডা আছে?
পাঁচশো টাকা তোমার
এখন মেয়েটির কথা না হয় বিশ্বাসই করলাম, তবে ভেতরে থাকা ছেলেটির গেট আপ দেখে আপনারা কি বলবেন? আচ্ছা, আমাদের একটা কথা মাথায় আসে না যে এই মেয়েটার উপর আপনাদের কিসের এত রাগ যে তাকে এভাবে প্যাদানি দিতে হবে?
সাহস হয় কেমনে? তোর
अच्छा ठीक है।
আপনারা যদি মিস টিকটক সেলিব্রিটি দেখতে চান তবে আমরা বলতে চাই এই মেয়েটিকে দেখুন।
কেঠা এক্স नहीं জলে জ্বালানো নিয়ে তো নিজের আইটেম বানাচ্ছি।
তোর মাথা নষ্ট।
আমি বিশ্বাসই করতে পারতেছি না যে আমি টিকটকের সেলিব্রিটি, লজ্জায় পড়ি আমি।
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি নাই।
সত্যি বলতে আমাদেরও বিশ্বাস হচ্ছে না যে আপনি টিকটকের সেলিব্রিটি। এখন হাসির ভিডিও দেখছেন আর বিয়ে বাড়িতে বরকনের একটু মজার ভিডিও দেখবেন না, তা কি করে হয়? চলুন একটু হাসির খোরাক নিয়ে নেওয়া যাক।
ए बाबा, एक और झकास चीज दिखाओ क्या?
रुको जरा, सबर करो।
उन्नीस बीस का फर्क है, उन्नीस बीस का फर्क है, इसमें उसमें उन्नीस लाख का फर्क।
শুধুই কি স্কুল কলেজের মেয়েরা, আজকাল তো বড় বড় মেয়েরাও রাস্তায় গুন্ডাবাজি করতে একদম পিছিয়ে নেই। আর এই উদাহরণ হিসাবে এই ভিডিওটি আপনাদেরকে না দেখালেই নয়, যেখানে কিনা এই মেয়েগুলোর কাণ্ড একবার দেখুন। চলুন মেয়েদের এমনই কয়েকটি ক্লিপ দেখে নেওয়া যাক। এবার এই ভিডিওটি দেখে আপনি বা কি বলবেন? আমরা তো বলতে চাই এই ভিডিওটি ভালো মতো দেখুন। তো বন্ধুরা, আশা করছি হাস্যকর মুহূর্ত নিয়ে আমাদের আজকের এই এপিসোডটি আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছে। আর হ্যাঁ, আপনাদের জন্য একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে। কিছুদিনের মধ্যে আমরা টি শার্ট গিভওয়ে দিতে চলেছি। যারা সুন্দর সুন্দর কমেন্ট করবে এবং যারা লাইক দিবে এবং চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওগুলো শেয়ার করবে, প্রতি সপ্তাহে দুজন করে টি শার্ট গিফট করা হবে। শীঘ্রই এই প্রোগ্রামটি আসতে চলেছে, তাই চোখ রাখুন রোমাঞ্চকরের পর্দায়। দেখা হচ্ছে তাহলে পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।